একজন মুসলিম যখন অনুপস্থিত আরেকজন মুসলিমের জন্য দোয়া করবেন, ওই সময়ে আল্লাহ রব্বুল আলামিন তার দোয়াকে কবুল করবেন। সহিহ মুসলিমের 2732 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াদউ লিআখিহি বিযহরিল গায়বি ইল্লা ক্বালাল মালাকু ওয়ালাকা বিমিসলিন ওয়ালাকা বিমিসলিন। একজন মুসলিম যখন আরেকজন মুসলিমের অনুপস্থিতিতে দোয়া করবে, তখন আল্লাহ রব্বুল আলামিন তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দেন। তখন ওই ফেরেশতা ওই ব্যক্তির দোয়ার পরে সে বলতে থাকে, তোমার জন্য অনুরূপ দোয়া কবুল করা হোক, তোমার জন্য অনুরূপ দোয়া কবুল করা হোক। আপনি দোয়া করছেন, আমরা অনেকেই তো সেলফিশ, শুধু নিজের জন্য, হে আল্লাহ আপনি আমাকেই ধনী বানিয়ে দেন, আমার ছেলেকে একমাত্র মেধাবী বানিয়ে দেন, আমার ছেলেরই যেন একমাত্র জব হয়ে যায়, আর বাকিরা সবাই ভিক্ষুক থাকুক, বাকিরা আমার চেয়ে কি থাকুক, নিচু থাকুক। আমরা অনেকেই এমন স্বার্থপর হয়ে দোয়া করি, অথচ হাদিসের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, আপনি দোয়া করছেন এমত অবস্থায় যখন অপর মুসলিমের জন্য দোয়া করবেন অনুপস্থিতিতে, একজন ফেরেশতা আপনার জন্য নিযুক্ত করা হয়ে থাকে। ফেরেশতা বলতে থাকে যে তোমার জন্য অনুরূপ দোয়া কবুল করা হোক। ফেরেশতারা নিষ্পাপ না? তাদের কোনো গুনাহ আছে? একজন নিষ্পাপ বান্দা যখন, নৈকট্যশীল বান্দা যখন আপনার দোয়া কবুল হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করবেন। এই জন্য দোয়া কবুলের জন্য মুহাদ্দিসিনে কেরামগণ বলেছেন, আপনি যখন দোয়া করবেন আপনার ভাইয়ের জন্য দোয়া করেন। আপনি একটা প্রবলেমে আছেন, ব্যবসা বাণিজ্যে বিভিন্ন ঋণের মধ্যে জর্জরিত হয়ে আছেন, আপনি দোয়া করেন, আল্লাহ আমি যেভাবে ঋণগ্রস্ত হয়ে আছি, আমার অনেক ভাইয়েরা ঋণগ্রস্ত আছে, আপনি তাদের ঋণগুলোকেও পরিশোধের ব্যবস্থা করে দেন। আপনি দেখবেন যে আল্লাহ তাআলা আপনার এই ঋণগ্রস্ত হয়ে যে গিয়েছেন, দোয়া করেছেন, আল্লাহ তাআলা আপনাকে ঋণ পরিশোধের দ্রুত ব্যবস্থা করে দিবেন। আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের স্ত্রীরা তাদের স্বামীদের কথা শোনে না। আপনি শুধু নিজের স্ত্রীর জন্য দোয়া করবেন না, বরং আপনি দোয়া করবেন, আল্লাহ যে সকল স্ত্রীরা যারাই যে প্রান্তেই হোক না কেন স্বামীদের কথা শোনে না, সব স্ত্রীদেরকে স্বামীদের চক্ষু শীতল বানিয়ে দেন। দেখবেন যে আপনার পরিবারে আগে আপনি আপনার স্ত্রীকে চক্ষু শীতল পাবেন। আপনি দোয়া করেন, হে আল্লাহ আমার ছেলেটা মেধাবী না, কোনো পড়া মুখস্থ করতে পারে না, আপনি অন্য ভাইয়ের ছেলের মেধা হওয়ার জন্য দোয়া করেন, দেখবেন যে আল্লাহ তাআলা আপনার ছেলেকে আগে মেধাবী বানিয়ে দিবেন। আপনি দোয়া করেন, হে আল্লাহ আমার সন্তানদের জব হচ্ছে না, তারা কোনো জায়গায় ভালোভাবে টিকে থাকতে পারছে না, আমরা স্বস্তি পাচ্ছি না, পরিবারের মধ্যে কোনো শান্তি নেই। আপনি অন্য ভাইয়ের জন্য দোয়া করেন, অন্য পরিবারের স্বস্তি এবং শান্তির জন্য আগে দোয়া করেন, তাহলে দেখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরিবারে আগে স্বস্তি দান করবেন।